আমি তো বলি কোরআনে আল্লাহ শুধু এক সুরা বাকারের মধ্যে বলছেন শয়তান তোমাদেরকে দারিদ্রতার বয় দেখায় রিস্কের মালিক আমি আল্লাহ ঠিক মতো নামাজ পড়ো গোটা জাতি তো বা করো নিয়মিত করো বন্যার আমার পুরো এ দেশ নয় শুধু যেখানে আল্লাহ জিকির করা হবে তাজগি পরা হবে তো করা হবে সেখান থেকে দারিদ্রতা পালিয়ে যেতে বাধ্য হবে তাই বোখারি শরীফের হাদিস এই পৃথিবীতে একজন খুনে ছিল অসাধারণ খুনে নয় খুন করছে মিনিমাম নিরানব্বইটা কয়টা বোখারি শরীফের হাদিস কটা খুন করছে নিরানব্বইটা খুন করার পরেও যখন তার জন্য তোবার চেতনা যে এক আবেদের কাছে গিয়েছে আবেদকে বলে হুজুর আমি তোবা করতে চাই হুজুর বললেন তোমার কি কয়ে মাত্র নিরানব্বইটা আবেদ এলেম নাই কিন্তু আমল আছে এর দাম কি আবেদ আবেদ বলে এ তোর মতো পাপের কোনো ক্ষমা হবে না আমার এখান থেকে বের হয়ে যা যুবক বলল আমার ক্ষমাই যদি না হয় তা আপনার বাসে এর একটা লাভ কি আবেদের মারছে এই সেঞ্চুরি করছে কি করছে আবারও তো চেতনা জেগেছে এবার একজন আলেমের কাছে গিয়েছে সমকালীন যুগে চাইতে বড় আলেম ওনার কাছে গিয়ে বলে হুজুর আমার জন্য তো বা নাকি হুজুর বলেন কি গুনাহ করেছো কয় একশোটা খুন করছি হুজুর বললেন লাও বালাগাছ জনবোকা আনা আনা সামাসুমস্তাক ফারতানিকদগা ফার তুলো কাল তোমার গুনা যদি আকাশ পরিমাণ হয়ে যায় খাটি মনে যদি তো বা করো তো বাতন নচুৱা করো তৌ বাতন মা লা তো তো বাই নাসু হালো তোব এমন তো করবা জীবনের গুনা করবা না যদি এমন খাঁটি মনে তো বা করতে পারো এই সমস্ত পাপ আল্লাহ মাফ করে দিবে ওই ক্ষণিক আল্লাহ শেষ পর্যন্ত ক্ষমা করেছেন মুভাস্শিরা বলেছে এত বড় অপরাধীও ক্ষমা পাইলো সমস্ত অপরাধের গুণা তার আমল ছিল কিন্তু সিরকের গুনা আমলনামার ভিতরে ছিল না